আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. Last ক্লাসে আমরা international law of the sea, আন্তর্জাতিক সমুদ্র আইন, সমুদ্র সীমা এবং UNCLOS নিয়ে কিছু পড়াশোনা করেছিলাম। পার্ট ওয়ানে আমাদের লেকচার ছিল এটার উপর এবং বলেছিলাম পার্ট টুতে UNCLOS নিয়ে ডিটেইলি আলোচনা করব এবং সেই সাথে আমরা Sea Area Victory of Bangladesh, বাংলাদেশের সমুদ্র বিজয় সম্পর্কেও একটু আলোচনা করব। অ্যাকচুয়ালি এই পুরো টার্মটাই একটার সাথে একটা রিলেটেড, সো একটা নিয়ে ডিসকাস করতে গেলে আরেকটা কিন্তু এখানে চলে আসে। সো আমাদের যে বোঝার যে বিষয়টা ছিল লাস্ট ক্লাসে আমি বলেছিলাম পার্ট ওয়ানে যে UNCLOS রিলেটেড যে টপিকটা আমাদেরকে অনেক মনোযোগ সহকারে বুঝতে হবে সেটা নিয়ে আজকে কথা বলবো। UNCLOS-এর পূর্ণরূপ বলেছিলাম United Nation Convention on the Law of the Sea. এই UNCLOS বা আন্তর্জাতিক যে সমুদ্র যে সর্বোচ্চ আইন রয়েছে এই অনুসারে একটি দেশের রাজনৈতিক সীমা হবে ভিত্তিরেখা হতে 12 নটিক্যাল মাইল এবং অর্থনৈতিক সমুদ্র সীমা হবে ভিত্তিরেখা হতে 200 নটিক্যাল মাইল এবং মহিষাবান যে অঞ্চলটি রয়েছে সেটি হবে 350 নটিক্যাল মাইল। এই যে টোটাল যে বিষয়টা, এটা আমরা এই যে ফিগারটা আমরা দেখতে পাচ্ছি এটার মাধ্যমে আলোচনা করব, তাহলে বিষয়টা কিন্তু ইজি হয়ে যাবে। এই ফিগারের মাধ্যমে আমরা কিন্তু এই টোটাল বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারবো এবং সাথে সাথে আমরা বুঝতে পারবো আমরা যে বাংলাদেশের যে কথাগুলো বলেছিলাম, বাংলাদেশের সমুদ্র বিজয় বা বাংলাদেশের সমুদ্র সীমা ঠিক কতটুকু, ভারত কতটুকু পাবে বা মিয়ানমারের যে দাবি ছিল সেটা কতটুকু যৌক্তিক, কে কতটুকু পাবে সেটা নিয়েও কিন্তু আমরা ডিটেইল পরবর্তীতে আলোচনা করব। কিন্তু এই পার্টটা বুঝলে ওটাও কিন্তু অনেকটা ইজি হয়ে যাবে। সো এই ফিগারটা কিন্তু অনেক মনোযোগ সহকারে বুঝতে হবে। তো এই যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্থলভাগ বা ল্যান্ড, এবং এই যে অঞ্চলটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জলভাগ। এটি হচ্ছে ভিত্তিরেখা বা বেজলাইন। বেজলাইনটা আসলে কি? বেজলাইন হচ্ছে, এটা আমরা বুঝতে গেলে আমাদের হাই টাইড এবং লো টাইড দিয়ে বুঝতে হবে। মানে that means জোয়ার ভাটার সময় যে সমুদ্রের পানি, আমরা কি জানি জোয়ারের সময় সমুদ্রের পানি ল্যান্ডের দিকে মানে স্থলভাগের দিকে উঠে আসে এবং ভাটা যখন হয় তখন সমুদ্রের পানি কিন্তু জলভাগের থেকে দিকে নেমে যায়। তো বেজলাইনটা মার্ক করার নিয়ম হচ্ছে যখন ভাটা হবে তখন সমুদ্রের পানি ঠিক যত নিচ পর্যন্ত নামবে, মানে ঠিক লোয়ার যে পার্টটা থাকবে, সমুদ্রের পানি ঠিক যত দূর পর্যন্ত নেমে যাবে সেই পয়েন্টটাই হচ্ছে বেজলাইন। আশা করছি বেজলাইন সম্পর্কে আর কোনো প্রবলেম নাই। তাহলে ভাটার সময় পানি সর্বনিম্ন যে স্থান পর্যন্ত নেমে যাবে এটি হচ্ছে কিন্তু বেজলাইন বা ভিত্তিরেখা। ওকে, এটা কিন্তু এই মেজারমেন্ট করার জন্য বেজলাইনটা অনেক ইম্পর্টেন্ট। এই জন্য বেজলাইনটা কি আমি ক্লিয়ার করে দিলাম। অনেক সময় কিন্তু বেজলাইনটা অনেকেই বোঝা যায় না, সো এটা বলে দিলাম। এবং এই বেজলাইন থেকে কিন্তু আমরা এই যে অর্থনৈতিক সমুদ্রসীমা বা রাজনৈতিক যে সমুদ্রসীমা, মহীসোপান অঞ্চল, এগুলো কিন্তু ডিটারমাইন করবো। ওকে, এটা মেজারমেন্ট করা যাবে এখান থেকেই। ওকে, তো এই মনে করি এই যে আমি ফিগারটা এঁকেছি, এই লাইনটাই হচ্ছে আমাদের বেজলাইন। এই বেজলাইন থেকে কিন্তু একটা দেশের যে সমুদ্রের সীমা সেটা কিন্তু মাপা হয়ে থাকে। এই বেজলাইন থেকে এই পাশে মানে স্থলভাগের দিকে যে পানিটা রয়েছে সেই পানিটাকে বলা হয় ইন্টারনাল ওয়াটার। মনে করি এই বেজলাইন থেকে সমুদ্রের দিকে এই পর্যন্ত হচ্ছে 12 নটিক্যাল মাইল। এই 12 নটিক্যাল মাইল হচ্ছে টেরিটোরিয়াল সি বা রাজনৈতিক সমুদ্রসীমা। এটিকে কিন্তু আঞ্চলিক সমুদ্র সীমাও বলা হয়ে থাকে বা উপকূলীয় অঞ্চল, ঠিক আছে, উপকূলীয় সমুদ্র সীমাও বা এটাকে বলা যেতে পারে। তো এই এরিয়াটুকু একটা দেশ উপকূলীয় যে অঞ্চলটা বা উপকূলীয় যে এই সীমাটা, এটা কিন্তু সে দেশের সম্পূর্ণ নিজস্ব সম্পত্তি। সে এখানে যা ইচ্ছা সেটা করতে পারবে। এখানে কিন্তু অন্য কোনো দেশের বা কোনো রাষ্ট্রের কোনো বাধ্যবাধকতা কিন্তু এখানে চলবে না। তার that means এটা কিন্তু সম্পূর্ণ যে দেশটার উপকূলীয় যে অঞ্চলটা, এটা কিন্তু সম্পূর্ণ ওই দেশেরই সম্পত্তি। এই 12 নটিক্যাল মাইল থেকে আরও 12 নটিক্যাল মাইল পর্যন্ত, মনে করি এই পর্যন্ত এসেছে রেখাটা, এই 12 নটিক্যাল মাইল এই এরিয়াটা হচ্ছে কন্টিজিয়াস জোন বা সংলগ্ন অঞ্চল, কিন্তু বেজলাইন থেকে 24 নটিক্যাল মাইল। এখন মনে করা যাক এই বেজলাইন থেকে 200 নটিক্যাল পর্যন্ত এই পুরাটা হচ্ছে 200 nautical mile. এই 200 নটিক্যাল মাইল যে সমুদ্র সীমা, এটি হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা। বা এক্সক্লুসিভ ইকোনমিক জোন। এই যে 200 নটিক্যাল মাইল, এটা কিন্তু বেজ লাইন থেকে, ঠিক আছে? এখানে কিন্তু ফিগারটা ড্র করা হয়েছে জাস্ট হ্যান্ড বোঝানোর জন্য। সো এখানে এটা ডিস্টেন্স কিন্তু আরও যাবে। সো আমি জাস্ট বোঝানোর জন্য এটা ইউজ করেছি। এখান থেকে এখানে ডিস্টেন্স আরও একটু কম থাকবে, আঁকলে ভালো হতো, বাট যেহেতু এখানে আঁকা হয়ে গিয়েছে, তো এটা কিন্তু বেজলাইন থেকে 200 নটিক্যাল মাইল এই পর্যন্ত হচ্ছে অর্থনৈতিক সমুদ্রসীমা। কিন্তু টেরিটোরিয়াল সি থেকে যদি আমরা হিসাব করি এই হিসাবটা, তাহলে কিন্তু 200 মাইনাস 12, তার মানে হচ্ছে 188 নটিক্যাল মাইল। এই যে অর্থনৈতিক যে সমুদ্র সীমাটা, এখানে কিন্তু একটা দেশ তার সমস্ত ধরনের অর্থনৈতিক কার্যকলাপ এখানে করতে পারবে। এখানে মাছ ধরতে পারবে, এখানে কোনো খনিজ সম্পদ থাকলে সেটা আরোহণ করতে পারবে। তারপর এখানে যদি কোনো ধরনের তারা অর্থনৈতিক কর্ম, যে কোনো ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু তারা এটা করতে পারবে এই জায়গাটা। এটা হচ্ছে অর্থনৈতিক সমুদ্র সীমা। ওকে, এই যে বেজলাইন থেকে এই পর্যন্ত মনে করুন এই এরিয়াটা হচ্ছে 350 নটিক্যাল মাইল। এই 350 নটিক্যাল মাইল এটি হচ্ছে কন্টিনেন্টাল শেলফ অথবা মহীসোপান অঞ্চল। এই মহীসোপান অঞ্চল বা কন্টিনেন্টাল শেলফের এই পাশে যেটা রয়েছে সেটি হচ্ছে ডিপ সি, মানে গভীর সমুদ্র। এখন যদি এই কন্টিনেন্টাল শেলফের পরেও যদি কোনো অগভীর অঞ্চল থাকে, সেটি কিন্তু যে উপকূলীয় দেশ, সেই উপকূলীয় দেশ কিন্তু দাবি করতে পারবে, সেই অগভীর অঞ্চলটাকে তারা নিজেদের বলে দাবি করতে পারবে। সুতরাং আমরা বলতে পারি যে 350 নটিক্যাল মাইলের পরে যদি কোনো অগভীর সমুদ্র থাকে বা অগভীর অঞ্চল থাকে, সেটা কিন্তু উপকূলীয় দেশ নিজেদের বলে দাবি করতে পারে।
এই যে রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল, তারপর হচ্ছে কন্টিজিয়াস জোন এবং অর্থনৈতিক সমুদ্র সীমা এবং মহিষবান অঞ্চল, টোটাল এই 350 নটিক্যাল মাইলের এপাশে যে সমুদ্র সীমা বা জলরাশি রয়েছে সেটাকে বলা হয় ওপেন সি বা মুক্ত সমুদ্র। ওকে, এটি হচ্ছে UNCLOS অনুসারে একটা দেশের যে রাজনৈতিক, অর্থনৈতিক এবং মহিষবান অঞ্চলে যে সমুদ্র সীমা রয়েছে সেটাই হচ্ছে এই পার্টটা। তো আসুন এখন দেখা যাক যে বাংলাদেশের যে মিয়ানমার এবং ভারতের সাথে যে বিরোধটা হয়েছিল সেটা নিয়ে ডিসকাস করা যাক। বাংলাদেশ, ভারত এবং মিয়ানমারের মধ্যে যে সমুদ্র সীমা নিয়ে যে ঝামেলা চলছিল এটি বহুদিন ধরে চলতে থাকে এবং এটার কোনো সমাধান না হওয়ায় পরবর্তীতে 2009 সালের একই দিনে বাংলাদেশ ভারত এবং মিয়ানমারের বিরুদ্ধে দুইটা মামলা করে। ভারতের বিরুদ্ধে যে মামলাটা হয় সেটি হচ্ছে পিসিএতে। পিসিএ এর পূর্ণরূপ হচ্ছে Permanent Court of Arbitration. PCA সদর দপ্তর হচ্ছে নেদারল্যান্ডের দি হেগ শহরে। এবং মিয়ানমারের বিরুদ্ধে যে মামলাটি করে সেটি হচ্ছে ইটলসে। ইটলসের পূর্ণরূপ হচ্ছে International Tribunal for the Law of the Sea, International Tribunal for the Law of the Sea. দুটিই কিন্তু পিসিএ এবং ইটলস দুইটি কিন্তু জাতিসংঘের দুইটি সংস্থা এবং এটি প্রতিষ্ঠিত হয় হচ্ছে 1988 সালে এবং কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল 1988 সালে জামাইকাতে এবং ইটলসের সদর দপ্তর হচ্ছে জার্মানির হামবুর্গে। এই দুটি মামলার যে বিষয়টা ছিল সেটি কিন্তু বাংলাদেশের যে দাবি ছিল সেটি যে ন্যায্যতার ভিত্তিতে রায় দিতে হবে। দুইটি মামলায় বাংলাদেশ ফার্স্ট যেটাতে জয়লাভ করে এবং রায়টা পায় সেটি হচ্ছে ইটলস থেকে। 2000 12, 14 মার্চ। এবং এই যে জয়টা হয় এটি কিন্তু 20-1 ভোটে জয়লাভ করে। 20-1 ভোটে, that means total যে ইকলসের যে টোটাল ছিল 21 জন ছিল, তার ভিতরে 20টা ভোট কিন্তু বাংলাদেশ পেয়েছিল এবং একটা কিন্তু মিয়ানমার পেয়েছিল। এবং এই যে ভোটের রায়টা দিয়েছিলেন তিনি হচ্ছে বিচারপতি হোসে লুই জেসাস। এই মামলায় বাংলাদেশের দাবিকৃত সমস্তটুকু অংশই কিন্তু বাংলাদেশ পেয়েছিল। বাংলাদেশ টোটাল পেয়েছিল, বাংলাদেশ পেয়েছিল 1,11,631 বর্গ কিলোমিটার। পুরাটাই কিন্তু বাংলাদেশ এখানে পেয়েছিল, দাবিকৃত পুরাটাই পেয়েছিল। ভারতের বিরুদ্ধে যে মামলাটি হয়েছিল সেটি হয়েছিল পিসিএতে, এবং এটি থেকে যে রায়টা পেয়েছিলাম, বাংলাদেশ পেয়েছিল, সেটি হচ্ছে 2014 সালের 7 জুলাই, এবং এটাতে কিন্তু 5-1 ভোটে বাংলাদেশ জয়লাভ করে। 6 জন বিচারপতি ছিলেন, তার মধ্যে 5টি ভোট বাংলাদেশ পেয়েছিল এবং একটি ভোট ভারত পেয়েছিল। ভারত এবং বাংলাদেশের যে দাবিকৃত অংশ ছিল, বাংলাদেশ দাবি করেছিল এই যে রেখার পূর্ব পাশে যেটুকু রয়েছে সেটুকু হচ্ছে বাংলাদেশ দাবি করেছিল, এবং এই যে রেখাটা দেখতে পাচ্ছেন এখান থেকে এই রেখাটা দাবি করেছিল, এর পশ্চিম পাশে যেটা রয়েছে সেটা পুরোটা ভারত দাবি করেছিল। তো যে রায়টা হয়েছিল, মামলায় যে রায়টা হয়েছিল সেই রায়ে বাংলাদেশ কিন্তু জয়লাভ করে, কিন্তু এই যে টোটাল জায়গাটা, এটা হচ্ছে এই যে ভিতরের এই জায়গাটা, এটা হচ্ছে 25,602 বর্গ কিলোমিটার। এই মামলায় কিন্তু নতুন একটা রেখা টেনে দেওয়া হয় এবং বাংলাদেশের এই রেখার পূর্ব পাশের পুরাটা বাংলাদেশ পায় এবং এই পাশের পুরাটা ভারত পায়। তো বাংলাদেশ যে অংশটুকু পায় সেটার পরিমাণ হচ্ছে 19,467 বর্গ কিলোমিটার এবং ভারত যে অংশটুকু পেয়েছে সেটার পরিমাণ হচ্ছে 6,135 বর্গ কিলোমিটার। পিসিএ এবং ইটলসের যে রায়টা হয়েছিল সেখানে বাংলাদেশ কিন্তু এই যে এখান থেকে এই বরাবর এই টোটাল জায়গাটা কিন্তু বাংলাদেশ লাভ করে এবং এই টোটাল জায়গাটার পরিমাণ হচ্ছে এই পুরাটার পরিমাণ হচ্ছে, আমি এখানে লিখে দিচ্ছি, 1,18,813 বর্গ কিলোমিটার, 1,18,813 বর্গ কিলোমিটার। ওকে, এখন একটু খেয়াল করে দেখেন বাংলাদেশের যে মানচিত্রটা আমরা দেখতে পাচ্ছি, এই বরাবর যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেজলাইন, এবং এর ভিতরে যে পানি, এটাকে বলা হয় ইন্টারনাল ওয়াটার। এখন এই বেজলাইন থেকে ঠিক এইদিকে 12 নটিক্যাল মাইল সমুদ্রের দিকে যে এরিয়াটা আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে টেরিটোরিয়াল সি। এই বেজলাইন থেকে আরও 12, টেরিটোরিয়াল সি থেকে 12 নটিক্যাল মাইল এবং বেজলাইন থেকে 24 নটিক্যাল মাইল পর্যন্ত, এই পর্যন্ত হচ্ছে কন্টিজিয়াস জোন, 24 নটিক্যাল মাইল জোন, এটি হচ্ছে কন্টিজিয়াস জোন। একটু খেয়াল করুন, বেজলাইন থেকে এই পর্যন্ত হচ্ছে 12 নটিক্যাল মাইল, এটা হচ্ছে টেরিটোরিয়াল সি, এবং বেজলাইন থেকে 24 নটিক্যাল মাইল হচ্ছে কন্টিজিয়াস জোন। এই যে বেজলাইন থেকে ঠিক এই পর্যন্ত 200 নটিক্যাল মাইল, এটি হচ্ছে EEZ, exclusive economic zone. Territorial sea থেকে কিন্তু এটার দূরত্ব 188 নটিক্যাল মাইল। এটা কিন্তু আমি যখন আরেকটি ফিগার পড়িয়েছিলাম তখন কিন্তু বলে দিয়েছি, ঠিক আছে? তাহলে কনফিউশনের জায়গা নাই। বেজ লাইন থেকে হিসাব করলে 200 নটিক্যাল মাইল এবং টেরিটোরিয়াল সি থেকে যদি আমরা হিসাব করি দেন সেটা হবে হচ্ছে 188 নটিক্যাল মাইল। আমরা একটু আগে জেনেছি যে এই বেজ লাইন থেকে 350 নটিক্যাল মাইল এবং এই যে আমরা এক্সক্লুসিভ ইকোনমিক জোন থেকে দেখছি এখান থেকে 150 নটিক্যাল মাইল যে এরিয়াটা রয়েছে সেটি হচ্ছে কন্টিনেন্টাল শেলফ বা মহিষোপান অঞ্চল।
এটি হচ্ছে 350 নটিক্যাল মাইল, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু এই এরিয়াটা হচ্ছে 354 নটিক্যাল মাইল। তো এখানে কিন্তু একটা কনফিউশনের জায়গা তৈরি হয় যে আমরা পড়ছি যে UNCLOS অনুসারে হচ্ছে 350 নটিক্যাল মাইল, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা কেন 354 হয়ে যাচ্ছে? তো এটার একটা কিন্তু কারণ রয়েছে, সেটাই কিন্তু এখন ডিসকাস করব। তো UNCLOS অনুসারে কিন্তু আমরা জেনেছিলাম যে একটা দেশের কন্টিনেন্টাল শেলফ হবে বা মহীসোপান অঞ্চল হবে 350 নটিক্যাল মাইল, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে 354। তো আনক্লসের আরেকটি ধারাতে বলা হয়েছে যে হচ্ছে কোনো দেশের যদি যে সমুদ্র সীমা রয়েছে সেখানে যদি কোনো একটা এরিয়া মানে কন্টিনেন্টাল শেলফের পর মহীসোপান অঞ্চলের পরে যদি কোনো অগভীর সমুদ্র থেকে থাকে, সেই এরিয়াটাও কিন্তু সেই উপকূলীয় দেশ পেয়ে যাবে। তো বাংলাদেশের ক্ষেত্রে যেটি হয়েছে, বাংলাদেশে কিন্তু এই যে মহীসোপান যে অঞ্চল বা কন্টিনেন্টাল শেলফের পরে 350 নটিক্যাল মাইলের পরেও কিন্তু বাংলাদেশ 4 নটিক্যাল মাইল অগভীর সমুদ্র পেয়েছে, যার কারণে বাংলাদেশের যে মহীসোপান যে অঞ্চলটা সেটি হয়ে গিয়েছে হচ্ছে 354 নটিক্যাল মাইল। এটাই হচ্ছে কিন্তু কেন হচ্ছে 350-এর জায়গায় 354, এটাই হচ্ছে তার ব্যাখ্যা। সো এখানে কিন্তু আর কোনো কনফিউশনের জায়গা নাই। এটাই হচ্ছে UNCLOS বা বাংলাদেশের সমুদ্র বিজয় বা ল অফ the sea, এটাই টোটাল পড়াশোনাটা বা লেকচারটা। পর্ব 1 এবং পর্ব 2-এ আমরা কিন্তু ডিটেইলি প্রত্যেকটা জিনিস ধরে ধরে বোঝানো হয়েছে। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থাকে বা বুঝতে অসুবিধা হয়, কমেন্ট করলে বা আমাকে পার্সোনালি জিজ্ঞাসা করলেও আমি বলে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া আছে। সো নোটসটা যদি কারোর লাগে তাহলেও কিন্তু আমি সেটা প্রোভাইড করে দিব, সমস্যা নাই। তো আর যেটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন এক্সামে যে কোশ্চেনগুলো আসে সেটা কিন্তু এই যে আজকে যে টপিকগুলো পড়ানো হয়েছে এখান থেকেই বেশি আসে, যে বাংলাদেশের রাজনৈতিক সমুদ্র সীমা কতটুকু। যেমন আমরা যদি একটা কোশ্চেন দেখি তাহলে 37তম বিসিএস প্রিলিমিনারি থেকে কিন্তু একটা কোশ্চেন এসেছে, সেটি হচ্ছে law of the sea convention অনুযায়ী উপকূল থেকে, that means হচ্ছে বেজ লাইন থেকে কিন্তু কত দূরত্ব পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণ্য। তো অপশনে রয়েছে 22 নটিক্যাল মাইল, 44 নটিক্যাল মাইল, 200 nautical mile এবং 370 নটিক্যাল মাইল। তো এটা হচ্ছে আমার কোশ্চেন যে আমি যেহেতু পড়ালাম, তো আপনারা সবাই বলবেন কমেন্টে যে আসলে এক্সক্লুসিভ ইকোনমিক জোন আসলে কত। তো আজকে কিন্তু এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি সবার ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্য মানুষের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।